হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real View 360° channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, গ্রামীণ পুকুরে মাছ ধরার কিছু সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিউয়ার্স, গ্রামের মানুষের জীবন কত সুন্দর তা দেখলেই বোঝা যায়।